পর্ব ১। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের এই গভীরতম আধ্যাত্মিক আলোচনায় আপনাদের সব আপনজনদের জানাই আন্তরিক অভ্যর্থনা। আজ আমরা সেই রহস্যের দরজা খুলতে চলেছি যা সুফিবাদের মূল ভিত্তি, যা একজন সাধকের চূড়ান্ত লক্ষ্য। আজ আমরা আলোচনা করব সেই Fanafillah নিয়ে। Fanafillah মানে হল আল্লাহর সত্তায় বিলীন হয়ে যাওয়া। এটি এমন এক স্তর যেখানে বান্দা তার আমিত্ব, তার ইচ্ছা, তার অস্তিত্বকে সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে দেন। এই স্তরই হল সেই স্থান যেখানে একজন সাধক অলৌকিক ক্ষমতা লাভ করেন, কারণ তখন তারা নিজের কোনো ইচ্ছা থাকে না, থাকে শুধু খোদার ইচ্ছা। কিন্তু এই পথে সামান্যতম ভুলও মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। মনে রাখবেন, অহংকার পতনের মূল। এই পবিত্র যাত্রায় আমরা দেখব শরীয়ত, তরিকত এবং হাকিকতের ধাপগুলি পেরিয়ে কিভাবে একজন সাধারণ মানুষ মারিফতের এই চূড়ায় আরোহণ করে এবং সেই পথের প্রথম ধাপটি কি। ১. মারিফতের চূড়ান্ত লক্ষ্য, Fanafillah ও ফানাফির রাসূল। সুফিবাদে সাধনা শুরু হয় শরীয়ত দিয়ে, যা হল বাহ্যিক নিয়মকানুন। এরপর আসে তারিকত, যা হল একজন পীর মুর্শিদের নির্দেশিত আধ্যাত্মিক পথ, এবং এই পথের চূড়ান্ত জ্ঞান হল হাকিকত ও মারিফত। এই মারিফতের চূড়ান্ত লক্ষ্য দুটি স্তরে বিভক্ত। ক. ফানাফির রাসূল, অর্থাৎ রাসূলের প্রেমে বিলীন। এটি প্রথম এবং অনিবার্য স্তর। এই স্তরে সাধক নিজেকে আওলাদে রাসূলের প্রতি অনুগত রেখে নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত গভীর প্রেম ও আনুগত্য প্রদর্শন করেন যে তার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিফলন হয়ে ওঠে। একজন পীর মুর্শিদ এই ফানাফির রাসূলের স্তরে পৌঁছাতে সাহায্য করেন। খ. Fanafillah, অর্থাৎ আল্লাহর সত্তায় বিলীন। ফানাফির রাসূলের স্তর পার হওয়ার পরই সাধক ফানাফিল্লার স্তরে প্রবেশ করেন। এখানে তিনি আল্লাহর নূরের গভীরে নিজেকে বিলীন করে দেন। তার ভেতরের আমি বলে আর কিছু থাকে না, থাকে শুধু খোদা। এই স্তর অর্জন করতে হলে সবার আগে প্রয়োজন নফসের উপর পূর্ণ নিয়ন্ত্রণ, কারণ যতক্ষণ সামান্য অহংকার বা জাগতিক বাসনা অবশিষ্ট থাকবে ততক্ষণ আল্লাহর নূরের সঙ্গে একাত্ম হওয়া সম্ভব নয়। ২. ফানাফিল্লার প্রস্তুতি, নফসকে বিলীন করা।
ফানাফিল্লার পথে সাধকের সবচেয়ে বড় বাধা হল তার নিজের নফস বা ইগো। এই নফসই হল অহংকার ও পতনের মূল উৎস। মারিফতের সাধনায় নফসকে বশ করার জন্যই পীর মুর্শিদ তার মুরিদকে কঠোর জিকির ও ধ্যানের নির্দেশ দেন। এই সাধনার প্রাথমিক ধাপগুলি হল সাত লতিফা জাগরণের প্রথম কয়েকটি ধাপের সঙ্গে তুলনীয়। লতিফাই নফস বা মূলাধার। প্রথমে সাধক তার জাগতিক লোভ ও ক্রোধকে দমন করেন। লতিফাই কল্ব বা স্বাধিষ্ঠান। এরপর সাধক তার হৃদয়ে আল্লাহর পবিত্র প্রেম প্রতিষ্ঠা করেন এবং নিজের আত্মাকে জাগতিক দুর্বলতা থেকে শক্তিশালী করেন। যখন এই প্রাথমিক লতিফাগুলি শুদ্ধ হয়, তখন সাধক ফানাফিল্লার দিকে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হন। এই প্রস্তুতি হল তরিকতের কঠিন পথ। এই কঠিন পথ পেরিয়ে যেতে হলে সাধককে অবশ্যই পীর মুর্শিদের নির্দেশনায় চলতে হয়। এই পীর মুর্শিদ হলেন সেই পবিত্র আলোর সিলসিলার আজকের দিনের বাহক, যিনি জানেন কিভাবে ইলম এ লাদুনির গোপন জ্ঞানের দরজা খুলতে হয়। তার ফয়েজ বা আধ্যাত্মিক শক্তি সঞ্চার ছাড়া সাধকের ভেতরের সুপ্ত লতিফা বা চক্র জারানো সম্ভব নয়। ৩. ফানাফিল্লার স্তর ও লতিফা, নূরের প্রবেশপথ। ফানাফিল্লার স্তরে পৌঁছানো মানে হল দেহের সমস্ত সাতটি লতিফা বা চক্রকে সম্পূর্ণরূপে জাগিয়ে তোলা। এই লতিফাগুলি হল আমাদের রূহ ও খোদার নূরের মাঝে সংযোগকারী স্টেশন। আমরা দেখেছি প্রথম তিনটি লতিফা নফসকে পরিশুদ্ধ করে। এখন আমরা দেখব বাকি চারটি লতিফা কিভাবে একজন সাধককে নূর ই মোহাম্মদীর সঙ্গে একাত্ম করে ফানাফিল্লার দিকে নিয়ে যায়। লতিফাই খাফি বা তৃতীয় নয়ন বা আজ্ঞাচক্র। এই স্তর জাগ্রত হলে সাধক জাগতিক ও আধ্যাত্মিক জগতের মধ্যেকার সূক্ষ্ম পার্থক্য বুঝতে পারেন। তার দূরদৃষ্টি তৈরি হয় এবং সাধারণ জ্ঞান অতিক্রম করে তিনি বাতেনি জ্ঞান লাভ করতে শুরু করেন। লতিফাই শির বা বিশুদ্ধি চক্র। এই স্তর শুদ্ধ হলে সাধকের ভেতরের সমস্ত গোপন পাপ ও দুর্বলতা দূর হয়ে যায়। এটি সাধককে খোদার সঙ্গে সংলাপে সাহায্য করে। লতিফাই আকফা বা সহস্রার চক্র বা সুলতান। এটি হল শিরের উপর অবস্থিত সর্বোচ্চ লতিফা। যখন এই লতিফা সম্পূর্ণরূপে জাগ্রত হয়, তখন সাধকের হৃদয়ে নূর ই মোহাম্মদীর জ্যোতি সরাসরি প্রবেশ করে। এটি হল সেই স্থান যেখানে দাইমী নামাজ বা ২৪ ঘণ্টা আল্লাহর ধ্যানে মগ্ন থাকার চূড়ান্ত অভ্যেস তৈরি হয়। এই দাইমী নামাজই হল এই চক্রকে সর্বদা অ্যাক্টিভ রাখার মূল চাবিকাঠি। যখন এই সবগুলি লতিফা পীর মুর্শিদের ফয়েজের মাধ্যমে আলোকময় হয়, তখন সাধকের মধ্যেকার অহংকার বিলীন হয়ে যায়। ৪. অহংকার বিলীন ও ইলুম এ লাদুনির প্রকাশ।
ফানাফিল্লার পথে সবচেয়ে ভয়ঙ্কর হল অহংকার। যখন কোনো সাধক সামান্য অলৌকিক ক্ষমতা লাভ করেন, তখনই যদি তিনি নিজেকে বিশেষ বা অন্যদের চেয়ে বড় ভাবতে শুরু করেন, তাহলে তিনি নিশ্চিতভাবে পতিত হন। তাই অহংকার পতনের মূল। ফানাফিল্লার স্তর হল সেই অহংকারের সম্পূর্ণ বিলুপ্তি। লতিফাই আকফা জাগ্রত হওয়ার ফলে এক ইলম এ লাদুনির পূর্ণতা। সাধক ইলম এ লাদুনি জ্ঞানের অর্জন করেন। এই জ্ঞান কোনো বই পড়ে বা চেষ্টা করে পাওয়া যায় না, এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। এই জ্ঞান তাকে জাগতিক জ্ঞান, এমনকি শরীয়তের জ্ঞানেরও ঊর্ধ্বে নিয়ে যায়। ২. সকল ধর্মের সারমর্ম। তখন সাধক বুঝতে পারেন, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মই আসলে সেই একই নূরের দিকে ইঙ্গিত করেছে। সুফিবাদে যাকে লতিফা বলা হয়, হিন্দু ধর্মে সেটাই চক্র নামে পরিচিত। আর মারিফত হল সেই গোপন রহস্য যা সমস্ত ধর্মীয় ভেদাভেদকে দূর করে দেয়। ৩. স্থায়ী ফানা। সাধকের নিজের নফস, ইচ্ছা ও আমিত্ব সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। তিনি শুধু আল্লাহর ইচ্ছার প্রতীক হয়ে ওঠেন। তার রূহ আল্লাহর নূরে এমনভাবে মিশে যায় যে তার কোনো কাজই আর নিজের জন্য থাকে না। এই স্তর অর্জন করার পরই একজন সাধক অলৌকিক ক্ষমতার অধিকারী হন, কারণ তার হাত আর তার হাত থাকে না, তা হয়ে যায় আল্লাহর ইচ্ছার বহিঃপ্রকাশ। কিন্তু এই স্তরের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা সাধককে আরও সতর্ক করে তোলে।
কিন্তু এই স্তরের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা সাধককে আরও সতর্ক করে তোলে, কারণ এই মারিফতের পথ হল হাকিকতের পথ। এখানে কোনো ভণ্ডামি বা মিথ্যাচারের স্থান নেই। ৫. ফানাফিল্লাহার লক্ষণ ও অলৌকিকতার স্বরূপ। যখন একজন সাধক সত্যিকার অর্থে ফানাফিল্লাহার স্তরে পৌঁছান, তখন তার মধ্যে কিছু নির্দিষ্ট আধ্যাত্মিক গুণ ও অলৌকিক ক্ষমতার প্রকাশ ঘটে। তবে এই অলৌকিকতা তার নিজের প্রচেষ্টা বা প্রদর্শনের জন্য নয়, এটি কেবল আল্লাহর ইচ্ছার বহিঃপ্রকাশ। Fanafillah স্তরের প্রধান লক্ষণগুলি হল: ১. চিরন্তন বিনয়। এটিই হল প্রধান ও প্রথম লক্ষণ। যেহেতু তার আমিত্ব বা অহংকার বিলীন হয়ে গেছে, তাই এই স্তরের সাধক হন চরম বিনয়ী। তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ভাবেন, কারণ তিনি জানেন অহংকার পতনের মূল। ২. দাইমী নামাজ ও ধ্যান। তার প্রতিটি শ্বাস-প্রশ্বাস আল্লাহর শ্রবণে চলতে থাকে। তিনি ২৪ ঘণ্টাই খোদার ধ্যানে মগ্ন থাকেন। এটিই হল দাইমী নামাজ, যা একজন অলি আল্লাহকে অলৌকিক ক্ষমতার পথে স্থির রাখে। ৩. অলৌকিক ক্ষমতার প্রকাশ, কারামত। এই স্তরে সাধকের ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা তার মাধ্যমে প্রকাশ পায়। এটাই হল কারামত। এই ক্ষমতা তার জন্য পরীক্ষা মাত্র, যাতে তিনি অহংকারী না হন। তিনি এই অলৌকিক ক্ষমতাগুলি ব্যবহার করেন মানুষের কল্যাণে এবং আল্লাহর দিকে আহ্বান করার জন্য।
৪. ইলমে লাদুনির প্রবাহ। তার মুখ থেকে উচ্চারিত প্রতিটি কথাই হয় জ্ঞানের কথা। তিনি এমন সব রহস্যের কথা বলতে পারেন যা সাধারণ মানুষের বোঝার বাইরে। এই জ্ঞান আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে, কোনো কিতাব পড়ে নয়। এই সাধকগণ সর্বদা পীর মুর্শিদের দিক নির্দেশনা মেনে চলেন, কারণ আওলাদে রাসূলের প্রতি আনুগত্যই তাদের এই স্তর ধরে রাখতে সাহায্য করে। ৬. Fanafillah ও বিশ্বজনীন ঐক্যের জ্ঞান। Fanafillah হল সেই জ্ঞান যা সমস্ত ধর্মীয় মতবাদকে এক বিন্দুতে নিয়ে আসে। এই স্তরে সাধক বুঝতে পারেন এই মহাবিশ্বের সব সৃষ্টি সেই একই নূরের অংশ। ১. ইসলাম মারিফত। এখানে এই স্তরকে বলা হয় Fanafillah বা তাওহিদ উল উজুদি, অস্তিত্বের একত্ব, যেখানে বান্দা তার সত্তাকে আল্লাহর সত্তার অংশ হিসেবে দেখেন। ২. হিন্দু ধর্ম। এটি হল যোগের চূড়ান্ত পর্যায়, যেখানে আত্মা পরমাত্মা বা ব্রহ্মে লীন হয়ে যায়, যাকে মোক্ষ বলা হয়। ৩. বৌদ্ধ ধর্ম। এই স্তর হল নির্বাণ বা বোধিলোভ, যেখানে ব্যক্তি তার আমিত্ব সত্তা থেকে মুক্ত হন, সমস্ত জাগতিক বন্ধন ছিন্ন হয়। ৪. খ্রিস্টিয়ান মিস্টিসিজম। এটি হল ইউনিয়ন মিস্টিকা বা ঈশ্বরের সঙ্গে আত্মার মিলন, যেখানে সাধক ঈশ্বরের প্রেমে বিলীন হন। সবাই সেই একই সত্যের দিকে হেঁটেছে, আর সেই সত্য হল ভেতরের ৭টি চক্র বা লতিফাগুলি জাগিয়ে তুলে নিজের নফসকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া। এই ফানাফিল্লাহের পথে সফলতা নিশ্চিত করতে হলে আমাদের একটি চূড়ান্ত বিষয় অবশ্যই মনে রাখতে হবে। এই ফানাফিল্লাহের পথে সফলতা নিশ্চিত করতে হলে আমাদের একটি চূড়ান্ত বিষয় অবশ্যই মনে রাখতে হবে, আর তা হল এই পবিত্র সিলসিলার প্রতি অবিচল আস্থা এবং নিজেদেরকে নূরি মুহাম্মাদির জ্যোতিতে সম্পূর্ণ সমর্পণ। ৭. চূড়ান্ত মিলন ও আওলাদে রাসূলের অপরিহার্যতা। Fanafillah হল এমন এক আধ্যাত্মিক সম্পদ যা অর্জন করা সম্ভব কেবল সঠিক পীর মুর্শিদের হাতে ধরে। এই পীর মুর্শিদ হলেন সেই আলোর মশাল যা নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যুগ যুগ ধরে চলে আসছে। এখানে আওলাদে রাসূলের আনুগত্য কেন এত জরুরি? ১. নূরের সংযোগ। আওলাদে রাসূল হলেন সেই পবিত্র রক্তের ধারা যাদের শরীরে আজও নূরি মুহাম্মাদির জ্যোতি প্রবাহিত। একজন সাধক যখন ফানাফির রসুলের মাধ্যমে তাদের প্রতি আনুগত্য প্রকাশ করেন, তখন তিনি সহজেই সেই নূরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। ২. বিনয়ের প্রতীক। আওলাদে রসুলের প্রতি সম্মান দেখানো মানেই হল নিজের অহংকারকে নত করা। এই বিনয়ই হল ফানাফিল্লাহের প্রবেশদ্বার। মনে রাখবেন, অহংকার আপনাকে আল্লাহর নূর থেকে দূরে ঠেলে দেবে। এই পথে কোনো শর্টকাট নেই, কেবল তরিকত পালন এবং পীর মুর্শিদের নির্দেশে দাইমী নামাজে মগ্ন থাকার ফলেই একজন সাধক এই ইলমে লাদুনি লাভ করে নিজেকে আল্লাহর সত্তায় বিলীন করতে পারেন।
৮. চূড়ান্ত সাধনার পথ, নিজেকে সমর্পণ। আপনারা যারা ফানাফিল্লাহের পথে চলতে চান, অলৌকিক ক্ষমতা লাভ করতে চান, তাদের জন্য চূড়ান্ত সাধনার পথটি হল: ১. কামেল পীর মুর্শিদ নির্বাচন। এমন একজন পীর মুর্শিদ খুঁজে নিন যিনি সেই পবিত্র সিলসিলার ধারক এবং যিনি শরীয়ত, তরিকত ও হাকিকত তিনটি পথেই জ্ঞানী। ২. দাইমী নামাজ। তার নির্দেশিত পথে দাইমী নামাজের সাধনা শুরু করুন। এটি হল লতিফা বা চক্র জাগরণের মূল প্রক্রিয়া। এটিই আপনার নফসকে বশ করে রুহুকে জাগ্রত করবে। ৩. আমিত্বের বিলোপ। জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের আমিত্ব বা অহংকারকে ত্যাগ করুন। নিজেকে সম্পূর্ণ খোদার ইচ্ছার কাছে সঁপে দিন। যখন আপনার কোনো ইচ্ছা থাকবে না, তখনই আপনার মাধ্যমে খোদার ইচ্ছা প্রকাশ পাবে। এই পথের শেষে রয়েছে পরম শান্তি, রয়েছে আল্লাহর সঙ্গে চিরন্তন মিলন। এই জ্ঞানই আপনাকে দেখাবে কিভাবে একটি সাধারণ মানবদেহ সেই নূরি মুহাম্মাদির জ্যোতিতে আলোকিত হয়ে ওঠে। আজকের এই গভীর আলোচনা এখানেই শেষ হল। এই জ্ঞান আপনাদের হৃদয়ে সত্যের আলো জ্বেলে দিক।